তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো Army MES recruitment two thousand twenty ফোরের জন্য তোমাদের যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু জারি করে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদেরকে আমি বলে দিই, এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি যে শর্ট নোটিশ সেটি কিন্তু জারি করা হয়েছে, ফুল নোটিশটি কিন্তু তোমাদের এখনও জারি করা হয়নি। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের এখানে সিলেকশনের পর কত টাকা করে বেতন দেওয়া হয় এবং তোমাদের ভ্যাকেন্সিটি কোন গ্রুপের ভ্যাকেন্সি এবং তোমাদের এখানে কতগুলি পোস্টে তোমাদের ভ্যাকেন্সি রিলিজ হতে পারে, তোমাদের এখানে অ্যাপ্লাই মোড কিভাবে আবেদন করতে হবে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার সময় কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের জন্য অ্যাপ্লিকেশন ফি একদম মাপ রাখা হয়েছে, এজ লিমিট কত রাখা হয়েছে, তোমাদের হাইট এখানে আবেদন করতে গেলে তোমাদের হাইট কত লাগবে এবং তোমাদের এখানে ফিজিক্যালি তোমাদের এখানে তোমাদের যে রানিং কত কিলোমিটার রানিং তোমাদের করতে হবে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, তোমাদের এখানে এক্সামের যে সিলেবাস সেটি আমরা আলোচনা করব এবং তোমাদের এই ভ্যাকেন্সির যে সিলেকশন প্রসেস কিভাবে তোমাদের সিলেকশন করানো হয়, কোন কোন পোস্টের জন্য তোমাদের কি এডুকেশন কোয়ালিফিকেশানের প্রয়োজন, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি চ্যানেলে কেউ প্রথম হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরির নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা আছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন, এখানে বলা আছে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস মেস। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি গ্রুপ সি পদের ভ্যাকেন্সি এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে স্যালারি পে স্কেলের কথা বলা আছে। তোমাদের কিন্তু সিলেকশনের পর ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে পোস্ট ওয়াইজ পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু বেতন দেওয়া হয় এবং তোমাদের এখানে জব লোকেশন বলা আছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের জব লোকেশন রাখা হবে এবং অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইট তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে বাইশশো পঞ্চাশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এখানে তোমাদের। এরপর তোমাদের পোস্ট নেম বলা হয়েছে গ্রুপ সির জন্য তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা আছে মেট পদের জন্য এখানে নয়শো কুড়িটি ভ্যাকেন্সি, এমটিএস এর জন্য এখানে বলা হয়েছে তিনশো ষোলোটি ভ্যাকেন্সি, স্টোর কিপারের জন্য বলা হয়েছে নয়শো এখানে ছাব্বিশটি ভ্যাকেন্সি। এইভাবে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল বাইশশো পঞ্চাশটি এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের বলা হচ্ছে অ্যাপ্লাই মোড, তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। তোমরা কিন্তু এখানে অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে, মেল অ্যান্ড ফিমেল ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে তুমি যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটেই তোমাদের কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে General, O B C, S C, S T, female, তো সকলের জন্য এখানে অ্যাপ্লিকেশন ফি একদম মাপ রাখা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না। তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন সকলের জন্য কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফি একদম ফ্রি রাখা হয়েছে, তোমরা সকলেই ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, যে তোমাদের এখানে মেস এই রিক্রুটমেন্ট পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে বয়স কত হতে হবে, তোমাদের কিন্তু এখানে অবশ্যই এখানে বয়স বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এখানে বলা হচ্ছে ওবিসি তোমরা যারা তাদের ক্ষেত্রে বলা আছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে বলা আছে ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। তো এখানে তো সাতাশ থেকে এখানে তোমরা তিন প্লাস করলে তোমরা কিন্তু এখানে ওবিসি যারা আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। অর্থাৎ এসসি এসটির জন্য কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়ায় তোমরা কিন্তু এখানে আঠারো থেকে এখানে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এখানে কিন্তু নিচে তোমাদের বলেই দেওয়া হয়েছে এসসি এসটির জন্য পাঁচ বছর এবং ওবিসির জন্য তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে হাইট, তো হাইটের বিষয়ে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে একশো সত্তর সেন্টিমিটার, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা নর্থ ইন্ডিয়ান জুন ক্যান্ডিডেটের ছেলেরা তারা কিন্তু এখানে বলা আছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা আছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে রানিংয়ের বিষয়ে বলা হয়েছে, তো মেল অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে বলা হয়েছে পাঁচ কিলোমিটার রানিং রাখা হয়েছে, তোমাদের কিন্তু এখানে চব্বিশ মিনিট টাইম দেওয়া হবে এবং ফিমেলদের ক্ষেত্রে বলা আছে one point six kilometre running, এখানে তোমাদের আট মিনিট টাইম দেওয়া হবে। এরপর তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে ডকুমেন্টস তার বিষয়ে এখানে বলা হয়েছে, তোমাদের এখানে এক নম্বর বলা আছে ফটো অ্যান্ড সিগনেচার, এরপর বলা আছে এডুকেশনাল সার্টিফিকেট এইট অথবা টেন্থ পাসের, এরপর বলা আছে কাস্ট সার্টিফিকেট, ডোমিসাইল সার্টিফিকেট, তারপর এখানে আধার কার্ড তোমাদের এখানে আইডেন্টি প্রুফ হিসেবে চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এক্সামের যে সিলেবাস সেটি তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হয়েছে ডিউরেশন, এক্সাম ডিউরেশন বলা হয়েছে তোমাদের টাইম একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের এখানে সাবজেক্ট, তোমাদের এখানে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকে পঁচিশ নাম্বারের। এরপর বলা আছে নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকে পঁচিশ নাম্বারের। এরপর বলা আছে জেনারেল ইংলিশ অ্যান্ড এখানে বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর তোমাদের স্পেশালাইজড টপিক থেকে এখানে বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। তো তোমাদের কিন্তু টোটাল বলা হয়েছে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে আর্মি মেস রিক্রুটমেন্টে তোমাদের সিলেকশন কিভাবে করানো হয়। তো তোমাদের কিন্তু এখানে প্রথমেই যে আমি বললাম তোমাদের যে কোন কোন সাবজেক্টে কোশ্চেন থাকবে তার ডিটেলস আমি বলে দিলাম। তো তোমাদের প্রথমেই কিন্তু এখানে রিটেন এক্সাম নেওয়া হবে। তো তুমি যদি এখানে প্রথমে রিটেন এক্সাম পাস করো তবেই কিন্তু তোমাদের এখানে ফিজিক্যালের জন্য তোমাদের ডাকা হবে। তো ফিজিক্যালে তোমরা যারা পাস করবে তারপরে এখানে তোমাদের বলা হয়েছে ডকুমেন্টস ভেরিফিকেশান, যারা তোমরা ফিজিক্যালে পাস করবে তাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তো ডকুমেন্টস ভেরিফিকেশানের পর তোমাদের এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে। তোমরা যদি সিম্পলি এখানে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বলা আছে স্টোর কিপার পদে আবেদন করতে চাইলে এখানে বলা আছে twelve pass or equivalent examination from recognise university or board. তো তুমি যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো তাহলে স্টোর কিপার পদের জন্য আবেদন করতে পারবে। স্টেনোর জন্য আবেদন করতে চাইলে তোমাদের টুয়েলভ পাস চাওয়া হয়েছে। ইউডিসির জন্য আবেদন করতে চাইলে তোমাদের ডিগ্রি পাস থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, এবং এলডিসির জন্য আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু বলা আছে উচ্চ মাধ্যমিক পাস থাকলে তুমি কিন্তু এলডিসি পদের জন্য আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে সিএমডি পদে আবেদন করতে চাইলে তোমাদের মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। পিয়ন পদে আবেদন করতে চাইলে তোমাদের সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, এবং তুমি যদি এখানে চকিদার পদের জন্য আবেদন করতে চাও এখানে বলা হয়েছে সিম্পলি এখানে মাধ্যমিক টেন্থ পাস থাকলে আবেদন করতে পারবে। সাফাইওয়ালা পদের জন্য আবেদন করতে চাইলে এখানে মাধ্যমিক পাস, সিম্পলি মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে সব ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে কোন পদে আবেদন করতে চাইলে তোমাদের কি এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে Full details তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর লাস্টে তোমাদের এখানে বলা আছে মেট। তো মেট পদে আবেদন করতে চাইলে তোমাদের কিন্তু এখানে অবশ্যই বলা আছে মাধ্যমিক পাস। তো সিম্পলি মাধ্যমিক পাস থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এই ভ্যাকেন্সিটি কিন্তু সিম্পলি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাসের এই ভ্যাকেন্সি। তোমরা যদি সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস কিংবা মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা আর্মি মেসের জন্য আবেদন করতে পারবে। তো তোমাদের এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি শর্ট নোটিশ সেটি কিন্তু জারি করা হয়েছে। ফুল নোটিশ কিন্তু এখনও জারি করা হয়নি। ফুল নোটিশ যখন জারি করা হবে এর অফিসিয়ালি ওয়েবসাইটে আমি কিন্তু তোমাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই আপডেট দিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং তুমি যদি ভ্যাকেন্সির অফিসিয়ালি যে শর্ট নোটিশটি ডাউনলোড করতে চাও ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সির যে শর্ট নোটিশটি সেটি কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে।